হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। উজ্জ্বল ব্লগ এন্ড টেকে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, যারা যারা হচ্ছে Marina protocol মাইনিং করেছেন, তো Marina protocol হচ্ছে জাস্ট যাদের যেই কেওয়াইসিটা ফার্স্ট কেওয়াইসি, লাস্ট এবং ফাইনাল, সো সেটা অলরেডি নিয়ে আসছে। সো সেটা কীভাবে কমপ্লিট করবেন সে বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। ফ্রেন্ডস দেখেন, আপনারা আপনাদের যে Marina protocol অ্যাপসটা আছে সেখানে চলে আসবেন। আসার পর হচ্ছে জাস্ট আপনারা যেটা করবেন, আপনাদের প্রোফাইলে ক্লিক করে দিবেন। তো এখানে প্রোফাইল লেখা দেখতে পাচ্ছেন, প্রোফাইলে ক্লিক করে দিবেন। তো আমি প্রোফাইলে ক্লিক করে দিলাম। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এইখানে দেখবেন যে কেওয়াইসি লেখা আছে। সো এখানে দেখতেছেন যে কেওয়াইসি, সো কেওয়াইসির উপর ক্লিক করে দিবেন। সো কেওয়াইসির উপর ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস আমি জাস্ট আপনাদের সার্ফার যে আইডি এটা সাবমিট করার আগে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যদি সোশ্যাল অ্যাকাউন্ট যেই কেওয়াইসি আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সোশ্যাল অ্যাকাউন্ট কেওয়াইসি, সো এটা যদি ভেরিফাইড করা না থাকে তাহলে হচ্ছে আপনারা এটা কমপ্লিট করতে পারবেন না। তো ফ্রেন্ডস এইখানে আপনাদের এটা ভেরিফাইড করা লাগবে, ঠিক আছে, অবশ্যই এটা ভেরিফাইড করা লাগবে। সো যদি এইটা ভেরিফাইড করা থাকে তাহলে হচ্ছে আপনারা এটা করতে পারবেন। তো ফ্রেন্ডস আশা করি সবাই হচ্ছে সোশ্যাল অ্যাকাউন্ট ভেরিফাইড করে ফেলছেন। তো এইখানে দেখেন জাস্ট আপনার সার্ভার আইডিটা হচ্ছে কমপ্লিট কিভাবে করবেন। তো যারা যারা হচ্ছে যে হ্যাশকি গ্লোবাল একটা ইভেন্ট চলছিল এবং বিটিএস এ যে একটা ইভেন্ট চলছিল, এটা হচ্ছে জাস্ট ওদের যে হ্যাশকি গ্লোবাল যে এক্সচেঞ্জার আছে এবং বিটিএস এ যে এক্সচেঞ্জার আছে সেটাতে যদি আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে হচ্ছে জাস্ট ভেরিফাই করছেন, যারা যারা ভেরিফাই করছেন তাদেরগুলো হচ্ছে জাস্ট এখানে ভেরিফাই লেখা চলে আসবে, যেখানে ভেরিফাই লেখা চলে আসবে। তো তাদের হচ্ছে জাস্ট সার্ভার আইডিটা করা লাগবে না, ঠিক আছে। আর যাদের হচ্ছে এগুলো হয় নাই তারা হচ্ছে সার্ভার আইডিটা অবশ্যই করা লাগবে, এটা সাবমিট করা লাগবে, এই রিকোয়ারমেন্টগুলো থাকা লাগবে। তো ফ্রেন্ড দেখেন আমি জাস্ট এখানে সাবমিট লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট সাবমিটে ক্লিক করে দিচ্ছি। সাবমিটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে জাস্ট ওরা ডিটেক্ট করবে যে আপনি কতদিন সার্ফ ক্লাইম করছেন এবং ডেইলি কুইজটা ক্লাইম করছেন এবং ডেইলি টিকিট ক্লাইম করছেন। তো ফ্রেন্ডস আমি জাস্ট আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছি। দেখেন এইখানে যে ফার্স্ট দেখতেছেন সার্ফ ক্লাইম, তো এখানে জাস্ট আপনারা সার্ফ যে ক্লাইমটা আছে সেটা হচ্ছে দশ বার, সর্বনিম্ন হচ্ছে দশ বার করা লাগবে। যদি দশ বার করে থাকেন তাহলে হচ্ছে আপনার এটার জন্য এলিজিবল, এটার জন্য হচ্ছে জাস্ট এলিজিবল। তারপরে আপনারা ডেইলি কুইজ ক্লাইম, তো আপনারা যদি ডেইলি যে কুইজগুলো আমি আমার যেই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি সেগুলো যদি করে থাকেন তাহলে হচ্ছে জাস্ট এখানে সর্বনিম্ন দশটা কুইজ আপনার কমপ্লিট করতে হবে। তো দশটা কুইজ কমপ্লিট করলে হচ্ছে আপনি এখানে এলিজিবল হবেন এটার জন্য। এখানে আপনার টিক মার্ক চলে আসবে, ব্লু টিক মার্ক। তারপর আপনি দেখেন ডেইলি টিকিট ক্লাইম, সো এখানে হচ্ছে জাস্ট ডেইলি টিকিট ক্লাইম যদি আপনি পঞ্চাশ বার, সর্বনিম্ন হচ্ছে পঞ্চাশ বার করে থাকেন তাহলে হচ্ছে আপনি এখানে টিক মার্ক চলে আসবে। তো দেখেন এখানে আমার জাস্ট সার্ফ ক্লাইম ছিল দুইশো ছাব্বিশ এবং ডেইলি কুইজ ক্লাইম ছিল দুইশো সাতাত্তর এবং ডেইলি টিকিট ক্লাইম ছিল অষ্টআশি। সো এইখানে আমি জাস্ট সবগুলোর জন্য এলিজিবল, তো এখানে এই জন্য আমার সবগুলো ব্লু টিক মার্ক চলে আসছে।
তো তারপর আপনারা নিচে দেখতে পাবেন যে এখানে জাস্ট দেওয়া আছে follow Marina protocol on X. So এখানে এখানে জাস্ট আপনার এগুলো কর চিহ্ন থাকবে, কর চিহ্ন থাকবে, এখানে কর চিহ্ন থাকবে। তো জাস্ট আমরা এখানে এগুলো ফলো করে ফেলছি, তারপর কর চিহ্ন থাকবে। জাস্ট আবার একটু আমাদেরকে এটা একটু জাস্ট ঘুরে আসতে হবে। তো এখানে আপনারা ফলো লেখা দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট মারিনা প্রোটোকলের যে টুইটার আছে সেখানে নিয়ে যাবে। যদি ফলো না করে থাকেন ফলো করবেন, ফলো করার পরে ব্যাক চলে আসলে এটা আপনাদের কমপ্লিট হয়ে যাবে এবং ব্লু টিক মার্ক চলে আসবে। তারপরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে এখানে follow Coco on X Twitter. So এখানে হচ্ছে তাদের যেই কোকোজ আছে সেটাকে ফলো করতে হবে, সেটাকে ফলো করে আসবেন। এখানে ফলো লেখা দেখতে পাচ্ছেন, সো ফলোতে ক্লিক করে দিয়ে হচ্ছে আপনারা জাস্ট ফলো করে ব্যাকে চলে আসবেন। আসার পর হচ্ছে আপনাদের যে টিক মার্কটা চলে আসবে। তো এগুলো কমপ্লিট করার পর হচ্ছে জাস্ট এখন আমি যেটা করবো সেটা হচ্ছে এখানে সাবমিট লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট সাবমিট, এই যে সাবমিট লেখা দেখতে পাচ্ছেন, সাবমিটে ক্লিক করে দিবেন। তো আমি সাবমিটে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা আসছে submit completed, you can check your server I D verification status in the Marina protocol profile section. So এখানে বলা হয়েছে যে জাস্ট আমার যে সার্ভার ডিটেকশন আছে সেটা কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তো এইখানে জাস্ট এই যে দেখেন যে ওরা জাস্ট এইখানে এই যে এইখানে জাস্ট এরা যে আইকনগুলো রেখেছে, জাস্ট এখানে আইকনটা দিয়ে বোঝাচ্ছে যে জাস্ট আমাদের যে সার্ভারটা আছে এই সার্ভার এই সার্ভার ডিটেকশনটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা হচ্ছে জাস্ট এখন এয়ারড্রপের জন্য এলিজিবল হব। তো ফ্রেন্ডস দেখেন এখন আমি যেটা করব সেটা হচ্ছে জাস্ট যে এখানে যে ক্লোজ লেখা দেখতে পাচ্ছেন, ক্লোজে ক্লিক করে দেবো। তো আমি ক্লোজে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস আপনারা এখানে দেখতে পাবেন যে আমাদের server I D verification, so server I D ভেরিফিকেশনটা complete হয়ে গেছে, এখানে ভেরিফাইড লেখা চলে আসবে। সো আপনাদের হচ্ছে জাস্ট এখানে ভেরিফাইড লেখা চলে আসবে এবং আপনাদের যেই প্রোফাইলটা আছে, প্রোফাইল নেমটা আছে, এই নেমের জায়গা হচ্ছে জাস্ট আপনারা এই যে এখানে জাস্ট এই চিহ্নটা দেখতে পাবেন, এই যে এখানে এই চিহ্নটা দেখতে পাবেন। তো জাস্ট আমার অল কমপ্লিট। সো এখানে আমি এখন আমি যেই এয়ারড্রপ আছে এয়ারড্রপের জন্য এলিজিবল হব, আমরা জাস্ট এয়ারড্রপ পেয়ে যাব। তো ফ্রেন্ডস এইভাবে হচ্ছে আপনারা আপনাদের যে সার্ভার ডিটেকশন আছে আইডি ডিটেকশন সেটা করে নেবেন। আশা করি আপনাদেরগুলো হয়ে যাবে, ঠিক আছে। সো ফ্রেন্ডস দেখেন আমি যদি আপনি আমি যদি আপনাদের গিয়ে দেখাই যে আপনাদের যেই টাস্কগুলা, সো টাস্কগুলা কীভাবে আপনারা কমপ্লিট করবেন বা করছেন কিনা, এই যে দেখেন যে এইখানে প্রতিনিয়ত এইখানে জাস্ট প্রতিনিয়ত দেখেন যে এই যে এখানে প্রতিনিয়ত সার্ফ নামে একটা অপশন চলে আসছে। সো এই সার্ফ অপশনটাতে জাস্ট আপনারা জাস্ট এখানে সর্বনিম্ন দশ দশ বার হচ্ছে আপনার সার্ফিং করতে হবে। তারপরে দেখেন যে এখানে দেখাচ্ছি জাস্ট এই যে ম্যাক্স লেখা দেখতে পাচ্ছেন, learn and grab points. So এইখানে ক্লিক করে দিয়ে হচ্ছে এখানে জাস্ট ক্লিক করে দিলে হচ্ছে কুইজ চলে আসে। সো কুইজটা সর্বনিম্ন দশটা কুইজ আপনাদের কমপ্লিট করতে হবে। আর এইখানে গেট টিকিট লেখা দেখতে পাচ্ছেন। সো এখানে অ্যাড দেখার মাধ্যমে হচ্ছে আমরা টিকিট পেয়ে থাকি। সো এইখানে হচ্ছে জাস্ট আপনারা অ্যাড দেখে থেকে টিকিটগুলো নেবেন। সর্বনিম্ন হচ্ছে আপনাদের পঞ্চাশটা টিকিট নিতে হবে। সো নিলে হচ্ছে আপনারা এটার জন্য এলিজিবল হবেন।
তো ফ্রেন্ড, আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো আপনারা জাস্ট এই ভিডিওটা দেখে দেখে হচ্ছে সবাই আপনাদের সার্ফ ডিটেকশন যে আইডিটা আছে সেটা কমপ্লিট করে নেন, ভেরিফাই করে নেন, তাহলে হচ্ছে আপনারা আপনাদের যেই এয়ারড্রপ আছে এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন। তো আরেকটা বিষয়, আমি জাস্ট কিছুদিন আগে হচ্ছে একটা ভিডিও মেকআপ করে দিয়েছিলাম, সেটা হচ্ছে জাস্ট যে এইখানে দেখেন যে ওয়ালেট লেখা দেখতে পাচ্ছেন। সো ওয়ালেটে ক্লিক করে দিলে হচ্ছে এখানে দেখবেন যে এরকম একটা অপশন চলে আসছে। আসার পর হচ্ছে যে এখানে ওয়ালেট লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। তো ওয়ালেটে ক্লিক করে দিলে হচ্ছে আপনার আপনার যে পাসওয়ার্ডটা আছে সেটা, তো পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন যে আমাকে বলছে যে আমার যেই গ্রিন ওয়ালেটটা আছে, তো গ্রিন ওয়ালেটটা হচ্ছে অ্যাক্টিভেট করা লাগবে। সো অ্যাক্টিভেট করার জন্য কি করা লাগবে সেই বিষয়টা আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম। তো এখানে অ্যাক্টিভেট করার জন্য আমাদেরকে এক্সআরপি সর্বনিম্ন হচ্ছে একটা এক্সআরপি হচ্ছে এখানে আমাদের রিজার্ভ করতে হবে, মানে কিনে আনতে হবে, কিনতে হবে গ্রিন ওয়ালেটে, তাহলে হচ্ছে আমাদের ওয়ালেটটা অ্যাক্টিভ হবে। এবং এখানে হচ্ছে আমাদেরকে এয়ারড্রপটা সাবমিট করতে হবে, এয়ারড্রপটা আমাদেরকে এখানেই ট্রান্সফার করা হবে। সো ফ্রেন্ডস, আশা করি বিষয়গুলো সবাই বুঝতে পেরেছেন। তো আমি বলেছিলাম যে আপনারা যদি এসআরপি যেটা আছে সেটা যদি ডিপোজিট করতে না পারেন তাহলে কমেন্ট করবেন, আশা করি আপনাদেরকে আমি ডিপোজিট করে দেখাবো। এখন পর্যন্ত আমি ডিপোজিট করি নাই, কারণ হচ্ছে আপনারা যদি ডিপোজিটটা করতে না পারেন, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমি জাস্ট এখনো করিনি। সো আপনারা কমেন্ট করলে আমি এই বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিব, দেখিয়ে হচ্ছে আমি একটা অ্যাক্টিভেট করে নিব। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার আগে বলে দিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দিবেন। আর ফ্রেন্ডস, আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আছে সেটাতে হচ্ছে জাস্ট জয়েন হতে ভুলবেন না, কেননা হচ্ছে ছোট ছোট সব আপডেট সবার আগে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।